আসসালাম আলাইকুম প্রিয় দর্শক মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে সতেরোই নভেম্বর সেপ্টেম্বর নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী তার জন্মদিন প্রথমেই তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাই পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে তাকে শুভেচ্ছা পাঠানো হয়েছে মেল কেউ পাঠিয়েছেন কেউ নিজে ফোন করেছেন কেউ ভিডিও করে পাঠিয়েছেন কেউ টুইটারে তাকে শুভেচ্ছা জানিয়েছেন আপনারা সকলেই নিশ্চয়ই অপেক্ষা করছেন জানার জন্য যে নরেন্দ্র মোদী কলকাতায় এসেছিলেন এসে তিনি কি বলেছেন দেখুন বিস্তারিত এই ব্যাপারে কিছু বলা যাবে না শুধু এটুকু বলতে পারি যে তিনি সেনাপ্রধান এবং সিডিএস বলে গেছেন আমি দেশে থাকি বা বিদেশে থাকি আমার আর কোন অনুমতির প্রয়োজন নেই যে তিনটে বর্ডার রয়েছে পাকিস্তান বাংলাদেশ এবং মায়ানমার এই তিনটে বর্ডারে যদি কোনো সমস্যা দেখা দেয় আপনারা প্রয়োজনীয় অ্যাকশন নেবেন অর্থাৎ উনি যুদ্ধের একটা আগাম বার্তা সেনাবাহিনীকে দিয়ে দিলেন যে প্রয়োজনে আপনারা যুদ্ধ করতে পারেন তারপরই এই তড়িঘড়ি বা মায়ানমার এবং আমাদের ভারত সীমান্তে নোটান জারি করা হয়েছে এবং আগামী চব্বিশ পঁচিশ এই দুটো দিন আমাদের বঙ্গোপসাগরে জারি করা হয়েছে মিসাইল টেস্টিং হবে দেওয়া মানে এ দেওয়া আছে নোটান জারি করা আছে তেরোশো মাইল মানে আপনার প্রায় শ্রীলঙ্কা উপকূল থেকে বাংলাদেশ ছাড়িয়ে আপনার ওইদিকে একেবারে বিস্তীর্ণ অঞ্চল তো ওই তেরোশো বর্গ মাইল জুড়ে যে আপনার এগুলো হবে মিসাইল টেস্টিংগুলো হবে সেই মিসাইলগুলো কিন্তু সব কটা হচ্ছে ব্রহ্মস এবং বিনাকা যে খবরটুকু পাওয়া যাচ্ছে এদিকে ইস্টার্ন কমান্ডের এই মিটিং এর পরই যুদ্ধ প্রস্তুতি শুরু হয়ে গেছে তিনটে সীমান্তে একটা হচ্ছে পাকিস্তান একটা হচ্ছে বাংলাদেশ মানে নর্থ ইস্টের দিকে আর একটা হচ্ছে মায়ানমার সীমান্তে মায়ানমার সীমান্ত দিয়ে অবাধে যাতায়াত করছে এবং মায়ানমার দিয়ে এখানে বাংলাদেশে অনুপ্রবেশ করতে পারে সন্ত্রাসবাদীদের সাধারণ মানুষ তো ঢুকবে না সন্ত্রাসবাদীদের তেমনি সমানভাবে মানে প্রহরা রাখা হচ্ছে নেপাল সীমান্তে মানে সব কটা সীমান্তে একেবারে চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে লাল সতর্কতা যাকে বলে লাল সতর্কতা জারি করা আছে এর মধ্যে খবর পাওয়া যাচ্ছে যে বাংলাদেশে তিনটে বিমান যুদ্ধ বিমান মানে হারকিউরিসের যুদ্ধ বিমান এগুলো হচ্ছে মালপত্র বয় এবং সৈন্য নিয়ে আসার জন্য আমাদের আশঙ্কা বা আমাদের মানে এজেন্সিগুলোর আশঙ্কা যেটা সেটা হচ্ছে তারা আবার এডি সিস্টেম বসাতে আসছে মানে এয়ার ডিফেন্স সিস্টেম বসাতে আসছে এই এয়ার ডিফেন্স সিস্টেম ছিল আমাদের পাকিস্তানেও সেই চাইনিজ এয়ার ডিফেন্স ছিল আমেরিকান এয়ার ডিফেন্স ছিল এই চাইনিজ এবং আমেরিকান এয়ার ডিফেন্স কে ভেদ করে আমাদের ব্রহ্মস কিন্তু পাকিস্তানকে আদ বড়া করে ছেড়ে দিয়েছিল সে আপনাদের মানে মিডিয়া কি বলল না বলল তাতে তো সত্য তো কখনো চাপা থাকে না আর মরা করে ছেড়ে দিয়েছিল যে যদিও আমি সমর্থন করি না আমি বলি যে সাপের মাথা কেটে দেওয়া উচিত তাকে পুরোপুরি মেরে দেওয়ার দরকার ছিল এই যে আর্ধেক মেরে ছেড়ে দিল এখন পাকিস্তানকে আবার আমেরিকা আবার চাগার দিচ্ছে এবং পাকিস্তানের একটি যুদ্ধ বিমান ভারতবর্ষের সীমান্ত এলাকায় গত পরশু দিনকে আবার ঘোরাফেরা করতে দেখা গেছে মানে সীমান্তের কাছাকাছি এসেছিল ফলে পাকিস্তান আবার ভারতবর্ষকে উস্কাচ্ছে এদিকে উস্কাচ্ছে মানে আমেরিকা উস্কাচ্ছে এদিকে আমেরিকা এখানে একশো পঁয়ষট্টি জন সেনা পাঠিয়েছে এবং যেটা হয় বিমানে হাম্বি টাম্বি ট্যাং ট্যাং এটি সিস্টেম সিস্টেম এইগুলো নিয়ে আসা হয় আশঙ্কা করছে আমাদের গোয়েন্দা সংস্থা যারা আছে তারা আশঙ্কা করছে যে এটি সিস্টেম লাগানোর জন্য যেহেতু ভারতের চোখ রয়েছে রংপুর এবং চট্টগ্রামের দিকে তাই গ্রামে এই সমস্ত সিস্টেম লাগানো হয়েছে এরা সমস্ত হোটেলে ঢুকছে হোটেলে চেক ইন করছে সে তার ভিডিও প্রকাশ্যে এসছে তো ওই ভিডিও তো আমি লাগাই টাকাই না ভিডিও লাগানোর অনেক সমস্যা হয় তো এই সমস্ত কিছু হচ্ছে তো এর মধ্যে আবার আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি আবার বন্ধুত্বের বার্তা দিচ্ছেন তিনি বলছেন ট্রেড নেগোসিয়েশন চলছে এবং খুব শীঘ্রই আমার সঙ্গে প্রধানমন্ত্রীর কথা হবে করেছেন কিন্তু মাই ডিয়ার ডোনাল্ড ট্রাম্প বলে উনি আর বলেননি কারণ উনি জানেন ডোনাল্ড ট্রাম্পের এক হাতে চাকু থাকে এক হাতে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে থাকে ফলে ডোনাল্ড ট্রাম্পকে ভারতবর্ষ কোনোদিনই বিশ্বাস করে না এবং মানে এখন আর বিশ্বাস করছে না এবং এই যে ট্রেড ডিল আমি যেটা বলছি সেই ট্রেড ডিল কিন্তু কখনোই সাইন হবে না যতদিন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন রয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প এখানে রয়েছে সব থেকে দুঃখের ব্যাপার যেটা হল বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ এমন একটা অবস্থায় পড়ে গিয়েছে যে কতটা দুর্ভাগ্যজনক আমরা বসে বসে ভারতবর্ষে ভাবি যে সে দেশের মানুষ চায় যে অন্য দেশ তাদের দেশ আক্রমণ করুক এটা যে কতটা কতটা দুঃখজনক এবং মানে আঁচ করা যায় যে যে এটা এটা দেখেই শুনেই একটা দেশ কতটা বিপদে রয়েছে তার সাধারণ মানুষ তার সরকারের ওপরে কতটা বিরক্ত আর ইউনুস তিনি একটা সেফ প্যাসেজ চেয়েছিলেন ভারতবর্ষের কাছে সেফ প্যাসেজ ভারতবর্ষ দেবে না বলে মানে কিছু জানায়নি বলেনি নাও বলেনি শুধু বলে শুধু আপনার থেকে এর দরকার মানে হয় আপনারা লিখিতভাবে কিছু হয় না আপনারা পাঠান লিখিতভাবে কোন প্রস্তাব পাঠায়নি এদিকে আবার ওয়াকার যে ড্যামেজটা হয়েছে সেই ওয়াকার উজ্জামান আপনার জেনারেল তিনি ভারতবর্ষে আসার একটা ইয়ে করেছিলেন মানে আবেদন করেছিলেন ইউনুসের কাছে ইউনুস দেখেছে যে আমি যখন যেতে পারছি না তখন আমি জেনারেলকেও আমি যেতে দেবো কে অনুমতি দেওয়া হয়নি ওয়াকার তারপরে একটা লম্বা চড়া একটা মেল পাঠিয়েছেন আমাদের ভারতবর্ষের যিনি সেনা প্রধান আছেন দ্বিবেদী সাহেব তার কাছে তাতে তিনি যা লিখেছেন তার সারমর্ম হল যে আমার হাতে আর কিছু নেই কিন্তু আমি ব্যারাকের বাইরে আমার সেনাকে যেতে দিচ্ছি না আমার সেনা এখানে রয়েছে আমি দেশের এই সমস্ত যারা রয়েছে যারা কুকম্য হচ্ছে তাদের সঙ্গে আমার কোনো সংস্রব নেই আপনারা দয়া করে আমাকে ভুল বুঝবেন না আমার বক্তব্য হলো এবং ভারতবর্ষের বক্তব্য হল যদি আপনার যদি সত্যি এরকম যদি পাপ বোধ জেগে থাকে তাহলে আপনি দেশের মানুষকে আপনি ঘোষণা দিচ্ছেন না কেন এটা জানিয়ে যে ভাই আমি এর মধ্যে নেই আমি যা করেছিলাম আমি ভুল করেছিলাম আমি এদেরকে সমর্থন করেছিলাম আমি ভুল করেছিলাম আমি এখন আমি আমার ভুল শোধ চাই অথবা এটা করুন অথবা আপনি মার খান এখন যে অবস্থা হয়েছে মার্কিন এখন হয়ে গিয়েছে মার্কিন একটাই চেষ্টা সেটা হচ্ছে পাকিস্তানের মতো বাংলাদেশটাকে খতম করে দাও খতম করে দাও কি অর্থে যে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করো যাতে ভারতবর্ষ বাধ্য হয়ে আক্রমণ করে বাংলাদেশটাকে গুঁড়িয়ে দিই এখন সেই দিকে আস্তে আস্তে যাচ্ছে আমার আশঙ্কা পাকিস্তানে যতগুলো মার্কিন মার্কিন সৈন্য সৈন্য বডি ব্যাগ হয়েছে মারা গিয়েছে এবার বাংলাদেশের তেমনি কিছু মার্কিন সৈন্য মারা যাবে একশো পঁয়ষট্টি জন মার্কিন সৈন্য দিয়ে তো আর যুদ্ধ লড়া যায় না ডিভিশন ডিভিশন এ লাগবে সৈন্য লাগবে তাছাড়া বঙ্গোপসাগরে এখন যৌথ মোহরার নামে সমস্ত আমেরিকান যুদ্ধ জাহাজগুলো ঘুরে বেড়াচ্ছে এই অবস্থায় গতকালকে সঙ্গে এবং শি জিনপিং এর সঙ্গে মোদিজির ফোনে কথা ফোনে মানে ভিডিও কলিং এ তাদের কথাবার্তা হয় এবং তিনজনে মিলে ঠিক করে করেছে যে আগামী কিছুদিনের মধ্যে এই একটা মানে আয়োজন করে কোন রকমে এই তিনটে দেশ সবাই মিলে তারা করে এদেরকে ভাগাবে আর ওপাশে ইরানকে বলা হয়েছে তোমরা অ্যাক্টিভ করো যাতে যখনই এই শিপগুলো যখন ফেরার চেষ্টা করবে সি দিয়ে তখন সি দিয়ে যেন তাদের উপরে মিসাইলগুলোকে মারা হয় এখন ব্যাপারটা হচ্ছে যে আপনারা আশা করছেন যে কবে নাগাদ যুদ্ধ হতে পারে সেটা আমি বলতে পারবো না কবে নাগাদ যুদ্ধ হতে পারে তবে খুব একটা বেশি দেরি আমার বলেছি না খুব একটা বেশি দেরি হবে না সেপ্টেম্বরের এন্ডের দিকে হয়তো একদিন একদিন রাত্রিবেলা দেখবেন দিয়ে ধুমধাম ধুমধাম একদম মানে পটাকা ফাট শুরু করে দিয়েছে সেটা খুব একটা সময়ের ব্যাপার এখন তিন প্রধান নিজেদের মধ্যে সিডিএস তাদেরকে নিয়ে বসে এখন চূড়ান্ত প্ল্যানিং করছে যে কোন দিক দিয়ে কি করা যায় তবে দুর্ভাগ্য বাংলাদেশে যে বাংলাদেশটা ইউনুস হাতে পড়েছে এবং ইউনুস সেই বাংলাদেশটাকে একদম বর্গা দিয়ে দিয়েছেন কাছে কাছে এবং আমি বহু আগে যেটা বলেছিলাম যে বাংলাদেশ হচ্ছে হবে আন্তর্জাতিক খেলার মাঠ এবং সেই আন্তর্জাতিক খেলার মাঠ বাংলাদেশ অলরেডি হয়ে গিয়েছে এর মধ্যে পাকিস্তান ঢুকে পড়েছে আমেরিকান সৈন্য ঢুকে গিয়েছে এবং আর কিছুদিনের মধ্যে টার্কি স্ট্রোনগুলো ঢুকবে ভারতবর্ষকে উত্তপ্ত করার জন্য তার জন্য ভারতবর্ষ সমস্ত রেডি করে রেখেছে যেটুকু বাকি আছে আগামী সাত দিনের মধ্যে সেগুলো রেডি হয়ে যায় মানে এডি সিস্টেম বসানো ছিল আরও এডি সিস্টেম লাগিয়ে দেওয়া হচ্ছে এবং আকাশ তীরকে চারদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে যাতে ওই জিপিএস সিস্টেম মানে পাকিস্তান হারলো কেন পাকিস্তান হারলো একটাই কারণে আমেরিকা হারলো চীন হারলো একটাই কারণে তারা সমস্ত জিনিসটা জিপিএস করে আর ভারতবর্ষ জিপিএস সিস্টেমের উপর করে না ভারতবর্ষ নিজস্ব একটা এয়ার ডিফেন্স তৈরি করেছে সেই এয়ার ডিফেন্সটা হচ্ছে নাম হচ্ছে আকাশ তীর এই আকাশ তীর হচ্ছে কি ধরুন আমি আগেও বলেছি আপনাদের একটা গ্লোবকে গ্লোবে যদি আপনি এ দেখেন যদি গ্রিনল্যান্ড আর যদি আপনি একে দেখেন আফ্রিকাকে দেখেন তাহলে দেখবেন আফ্রিকা ছোট গ্রিনল্যান্ড বড় কিন্তু সেটাকে যদি আপনি ফ্ল্যাট করে দেন ম্যাপটাকে সেখানে ঠিক তার উল্টো দেখাবে তো আমার যেটা এটা আকাশ তীর যেটা করা হয়েছে সেটা ম্যাপটাকে ফ্ল্যাট করে করা হয়েছে আর জিপিএস সিস্টেমে হিসেবে করা হয়েছে ফলে জিপিএস এর সিস্টেম অনুযায়ী যে এডি সিস্টেম গুলো বসানো হয় আকাশ সিস্টেমে যখন গিয়ে মারে তখন তাকে ডিরেক্ট করতে পারে না গিয়ে লক্ষ্য দিয়ে একেবারে গিয়ে মেরে আসে এখন ব্রহ্মোস যদি মারে আগে মনে করেছিলাম পিনাকা টিনাকা মেরে হয়তো ছোটখাটোর উপর দিয়ে যাবে কিন্তু দুর্ভাগ্য বাংলাদেশের মানুষের যে বাংলাদেশের মানুষের বাংলাদেশের মাটিতে ভারতবর্ষের ব্রহ্মোস পড়বেই এটা এখন শুধু সময়ের অপেক্ষা এর বেশি আমার পক্ষে আর রাষ্ট্রীয় স্বার্থে চালানো সম্ভব নয় আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন এবং পরবর্তী যুদ্ধর জন্য প্রস্তুত হয়ে থাকুন নমস্কার